হ্যালো এভরিওয়ান,
কে
বাবুর এটা তুমি করেছো হাতে? কখন করেছো?
তখন পাপাকে ওইটা দিতে মেহেন্দি করে দিচ্ছিলে।
মেহেন্দি করেছে হাতে। এখন সবসময় এরকম হাতে মেহেন্দি করা শিখছে, পেন দিয়ে, স্কেচ পেন দিয়ে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমনা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক welcome. আর এখন টাইম প্রায় পৌনে এগারোটার দিকে। আর কালকে তো বাবুন একটু চুপ করো, কালকে প্যাকিং করবো বলে প্যাকিং তো করা হয়নি, তো আজকে বসেছি। এই যে সমস্ত জামা কাপড় নিয়ে, ব্যাগ ট্যাগ নিয়ে আজকে বসেছি, এখন প্যাকিং করব। আর সমস্ত কাজটা সব কিছু হয়ে গেছে। আর যেহেতু রান্নাবান্না সেরকম কিছু নেই, শুধু আলু ভাতে ফ্যান ভাত করব, তো ওই জন্য মানে ওইদিকে কাজকর্ম করে নিয়েছি।
আগুন দিকে দেখো।
এবার গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি স্নান করব, ওদেরকে স্নান করাবো, তারপর ভাত টাত খাওয়া দাওয়া যা হোক করবো। তো এখন আর কাজকর্ম কিছু নেই, এখন কাজ হচ্ছে এই প্যাকিং করা। উফ, ওইদিকে দেখো বাবুন পড়ে যাবে, ঘাড়ে লেগে যাবে। বাবু তুই ওকে তুলেছিস কেন?
তুমি বললে
হাত ছেড়ে দে না, ও পড়বে যখন তখন বুঝতে পারবে না না করছে। তো চলো এখন গোছাই টোছাই। আর জামা কাপড় তো যা গরম, বেশি কিছু নিয়ে যা মানে যাবো না, কারণ গরমে তো সেরকম কোথাও যাবো না বলে ঠিক করেছি, বাড়িতেই থাকবো।
সব ফেলেই দিলি।
তো দেখা যাক, যদি ঠান্ডা ঠান্ডা ওয়েদার পরে হয়তো মানে কি হয় এখন বলতে পারছি না।
খাওয়াবে।
তবে আপাতত অল্পই জামা কাপড় নিয়ে যাচ্ছি। আর আমার তো শাড়ি টাড়ি ওখানে থাকে, আমার এখান থেকে কিছু নিয়ে যেতে
আর আজকে হচ্ছে গাড়িতে বিছানা করে
আমার এখান থেকে কিছু নিয়ে যেতে হয় না, ওখানের জিনিস ওখানে থাকে, এখানের জিনিস এখানে থাকে। ওখানে গেলে তো বেশি শাড়িই পরি, মানে শাড়িটাই পরা হয়, আর এমনি কুর্তি টুর্তি বা চুড়িদার তো পরা হয় না, একমাত্র বেড়াতে গেলে।
ওইখানে বেশি নাইটি পরে।
আর শাড়িটাই বেশি পরা হয়, তো ওখানে শাড়ি আছে, সেজন্য আমার কিছু নিয়ে যেতে হয় না মোটামুটি। হয়তো একটা দুটো কুর্তি চুড়িদার নিয়ে যাই কি নিয়ে যাই না তাই না, ওদের দুজনেরই আর কি নিয়ে যেতে হয়, বাবু বাবুনের।
ওইখানে আলমারি ভর্তি শাড়ি আছে।
আর আমার বরেরও কিছু নিয়ে যেতে হয় এক দুটো জিনিস, নাহলে ওরও ওখানেই থাকে। তো চলো টু মানে টুকিটাকি হলো যা জিনিসপত্র আছে গুছিয়ে নিই, তারপরে ভাত টাত বসাবো, বসিয়ে তারপর স্নান করতে হবে। চলো তোমরা দেখতে থাকো। উফ, এত বিরক্ত করে না সবসময় এরা। বাবুন শোনো, তুমি আমার দিকে তাকাও, তুমি আজকে কোথায় যাবে বলো?
এক মা দিলে
মন্দিরে যাবে? ঠিক করে বলো কোথায় যাবে তুমি আজকে? না আমরা এই যে এই যে ব্যাগ ট্যাগ গোছাচ্ছি, ব্যাগ গুছিয়ে আমরা কোথায় যাবো বলো?
হ্যালো না।
না, ঠিক করে বলো।
মাটি। না।
তাহলে তোমাকে মন্দিরে রেখে দিয়ে আমরা যেখানে যাওয়ার, এই যে জামা কাপড় এই ব্যাগটাতে তো ভরবো, ভরে যেখানে যাওয়ার আমরা চলে যাবো, তুমি তাহলে মন্দিরে থাকবে।
খুঁজতে। না।
না, কোথায় যাচ্ছি তুমি জানো না?
হ্যাঁ।
কোথায়
কোথায় গেলে শুধু খেলা
ঘুরতে যাচ্ছি? কিন্তু কোথায় ঘুরতে যাচ্ছি বলো?
আমি ঘুরতে যাবো।
হ্যাঁ, কোথায় আমরা ঘুরতে যাচ্ছি বলো?
কার বাড়িতে?
কার বাড়িতে যাচ্ছি আমরা?
মামা বাড়িতে। না।
মামা বাড়িতে। আগে তো, আগে কোথায় যাচ্ছি? মামা বাড়িতে তো যাব, তার আগে কোথায় যাব?
আগে মা দিলে। না।
আমরা তো বাড়ি যাচ্ছি, ঠাম্মার বাড়ি যাচ্ছি আমরা।
তাহলে আমিও যাবো।
তাহলে তুমি এতক্ষণ বলতে পারোনি কেন? ঠাম্মার বাড়ি গিয়ে তারপর তো আমরা মামা বাড়ি যাব।
সব জিনিসপত্র রেখে তারপর তো যাবো।
হুম, এই যে এই ব্যাগটা হচ্ছে নিয়ে যাবো, এতেই সব কিছু ভরবো, এই সমস্ত জামা কাপড় এতেই প্যাকিং করব।
না। বাবা, এটা কে পাবে? এগুলো সব, এগুলো সব কে পাবে?
কি কে ভরবে বলো? কে ভরে এইগুলো?
এগুলো আমি পাবো, এগুলো সব তুমি পাবে, আমি ওইটা পাবো।
তুমি ওগুলো পরো আর আমি এগুলো ভরবো এতে। চলো তাড়াতাড়ি করে ভরে নিই বলো।
ওমা, বিছানা বানাবে তো?
হ্যাঁ, দেখা যাক এখন।
আমি আমি বানাবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখন তোমরা আমাকে ডিস্টার্ব করবে না, আমি এগুলো গুছিয়ে নিই ঝটপট করে।
কি বানাবে? কি হবে তাতে তো কম্বল লাগছে রে।
চলো গোছানো মোটামুটি কমপ্লিট। এই যে এই ব্যাগটা হয়েছে, এখানেও কয়েকটা ব্যাগ আছে আর কি, ওটা তো মায়ের ব্যাগ, আর এই ব্যাগটাতে জুতো টুতো আর এটা সেটা সব কিছু আছে।
পাপি, দেখো, আমি কিভাবে উঠবো?
তো হ্যাঁ হ্যাঁ চলো, ব্যাগ তো গোছানো হলো, এবার ওদেরকে স্নানটা করাই, তারপর আমিও স্নান করব, ভাত বসাবো।
তুমি
এই জুতোটা এখানে রাখছি আমি, এই জুতোটা পরে যাবো তো, এইখানে থাক তাই, ঠিক আছে
বোতলে পরে দিতে পারো।
এমনি। চলো, কটা বাজছে? ও বাবা, পৌনে বারোটা না, এগারোটা চল্লিশ। চলো এগারোটা চল্লিশ হয়েছে, বারোটা বাজলে ভাত মানে ভাতটা চাপাবো, গরম গরম না হলে ভাতটা ভালো লাগে না। আর তার মাঝখানে ওদেরকে স্নানটা করিয়ে দিই, তারপরে ভাতটা চাপিয়ে ভাতটা হয়ে গেলে তারপর আমি স্নান করব। চলো দেখো একদম রেডি হয়ে তোমাদের সাথে সামনে এসেছি। তখন লাস্ট ভিডিও করেছিলাম, তারপর এটা সেটা করতে করতে সময় চলে গেছে, আর ভিডিও করা হয়নি।
দেখো,
এই যে রেডি হয়ে গেছে, খালি জুতোটা পরবে আর বেরোবো, বর গেছে অফিসে। এই যে সব কিছু দাঁড়াও তোমাদেরকে দেখ। এই যে এই হয়েছে ব্যাগপত্র সব কিছু, আর এইটা এই যে এখানে রেডি হয়ে বসে আছে, এইটাও রেডি হয়ে গেছে।
দেখো,
আর এইগুলো গাড়িতে লাগবে, গায়ে দিতে এ করতে চাদরগুলো। এখানে জলের বোতলগুলো নিয়ে নিয়েছি।
দেখো,
হ্যাঁ, এখানে জুতো টুতো রাখা আছে, খালি জুতোগুলো পরবে আর বেরোবে। বাবু এদিকে জানলাগুলো বন্ধ করা হয় না তো এদিকে রুমে। চলো জানলাগুলো বন্ধ করে দিই, তারপর কি বলছো বলো?
পাপা যাবে, পাপা যাবে,
আর কে যাবে? পাপা আর কে যাবে?
আর দিদি কোথায় যাবে যাবে?
দিদি কি করবে যাবে?
দিদি কোথায় যাবে যাবে?
বুঝতে পারছি না কি বলছো বাবু।
দিদি কোথায় যাবে যাবে?
দেখ তো আঙ্কেল আসছে কি? দেখ আঙ্কেল এসেছে কি? আর তুমি জুতো পরে সোফাতে উঠে পড়েছো?
না না, বাইরে কাজ করতেছে না,
হুম, ও চলো বসে আছি, কখন আসবে কে জানে। সাড়ে পাঁচটা বাজতে, আমরা পাঁচটার সময় বেরোনোর কথা, ওই জন্য পাঁচটার মধ্যে রেডি হয়ে গেছি।
ফ্যানটা নামে না, একা সাড়ে পাঁচটা
আর ও তো এখনও আসে না। খুললি কেন এটা? জামাটা আমি ঠিকঠাক করে বেঁধে দিয়েছিলাম।
খুলে আছে, খুলে আছে,
জানি না কখন পৌঁছাবো।
এইটাও খুলে আছে।
আমরা তো এমনিতে তো বেরোই, তোমরা দেখেছো একটা দুটোর সময়, তো এগারোটার বারোটার মধ্যে পৌঁছে যাই।
একটা দুটো সাড়ে পাঁচটা।
এই বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এই প্রথম বেরোনো, জানি না কখন পৌঁছাবো। তার উপরে আবার এবারে যাব অন্য একটা রাস্তা দিয়ে, মানে একদম প্রথমবার ওই রাস্তাটা দিয়ে গিয়েছিলাম, আর এবারেও যাব।
প্রথমবার
কিরম, হ্যাঁ প্রথমবার যখন এখান থেকে এসে গিয়েছিলাম, মানে সেই আমরা হোটেলে ছিলাম রাতে, তারপরের দিনকে গেলাম না, তো ওই দিনকে এই রাস্তাটা দিয়ে গিয়েছিলাম। আবার এইবারে যাব, ওই জন্য জানি না কি হবে। তখন মানে রাস্তাটা হচ্ছিলো বললো, এখন রাস্তা হয়ে গেছে কমপ্লিট, ভালো রাস্তা, পুরোটাই হাইওয়ে।
কি স্টার এনে লাগিয়েছে নাকি?
তো যেহেতু রাত্রে যাব তো ওই জন্য এই দিকের রাস্তাটাই বেছে নিলাম, দেখা যাক এবার।
ওমা, আকাশ থেকে স্টার এনে একে লাগিয়েছে নাকি এটা?
হুম হুম হুম
বাবলে বুবলে
ভোর, যদি পুরো একটানা গাড়ি চালায় তাও ভোর হয়ে যাবে আমাদের পৌঁছাতে পৌঁছাতে।
ঠিক।
কি করি এখন, কি করব? তাও চারটের দিকে বেরিয়ে পড়লে মনে হয় আরও সকাল সকাল চলে যেতাম। এই তো এখনও আসছে না, সাড়ে পাঁচটা বাজতে যায়।
সকাল সকাল।
চলো যখন বেরোবো তোমরা তো দেখতেই পাবে, দেখি কখন বেরোনো যায়। তো ফাইনালি দেখো বেরিয়ে পড়েছি, আর গাড়িও ছেড়ে দিয়েছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি ছটা দশ এরকম হবে, কারণ বাড়ি থেকে ঘড়ি দেখিয়ে বেরিয়েছিলাম কটার সময় বেরোচ্ছি না বেরোচ্ছি। আর তাছাড়া আমার হাতেও তো ঘড়ি আছে। তো যাই হোক, ও ও এসেছিলো অফিস থেকে পৌনে ছটার দিকে। তারপর রেডি হয়ে এতগুলো লাগেজ দেখিয়েছিলাম, সেগুলো গাড়িতে সব কিছু লোড করে তারপর বেরোতে বেরোতে ছটা দশ হয়ে গিয়েছিলো। এখন এইদিকে আমাদের রাস্তাটাই আছি আর কি, তোমরা দেখে বুঝতে পারছো কি না জানি না। এইটা দিয়ে আর কি বাবুকে ডান্সের ক্লাসে নিয়ে যেতাম তখন। আবার বাড়ি থেকে ঘুরে টুরে এসে গরমটা একটু কমে গেলে তারপর ওকে আবার ডান্সের ক্লাসে দেবো, কারণ প্রচণ্ড গরম এখানে। ওকে যেই সময় আর কি নিয়ে যাই সেই সময় তো রোদ থাকে পাঁচটা থেকে ছটা পর্যন্ত, মানে এখন সাড়ে ছটার সময়ও তো দেখি মানে হালকা রোদের একটা ভাব থাকে। আর যাওয়ার সময় না এই জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লাগে, দুদিকে গাছ, তারপর হচ্ছে একটু একটু পাহাড়ও আছে, প্লাস ফাঁকা মাঠও আছে। এই জায়গাটা আমার খুব সুন্দর লাগে। তো এইখান থেকে আরেকটু আগিয়ে গিয়ে আর কি রাস্তাটা ভাগ হয় আর কি, রাঁচির দিকে আর একটা, আর এবারে যেইটা দিয়ে যাবো আর কি। তো এবারে তো আর রাঁচি হয়ে যাব না, এবার অন্য দিক দিয়ে যাবো হাই রোড ধরে। তো চলো তোমার রাস্তায় আমাদের সাথে কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বাবু আজকে পিছনে বসেছে আমাদের সাথে আর কি, কেন জানি না ওর কী হয়েছে। তো থাকো সাথে। এইখানে আমরা এসেছি কতক্ষণ, ঘন্টা দুয়েক হয়ে যাবে। পাপা কই রে? পাপা নেই তো, আসে না। তো দু আড়াই ঘন্টা মতন চলে এসে তারপর এখানে একটা আর কি সিআরপিএফ ক্যাম্প আছে, ওখানে আ উফ ঠিললি কেন ওরম করে
লিন কাটু
লাগলো আমার এখানটায় যা। তো ওখান থেকে আর কি এতে দুজনের জন্য কিছু খাবার নিয়ে নিচ্ছে বলে রেখে দিয়েছিল, আগে থেকে বলেছিল। তো বাবা গেছে আনতে, আমরা এখন বসে আছি।
চলে এসেছে, এই
চলে এসেছে, দেখি কি খাবার নিয়ে এলো। আসছে বাবা?
কি একটা পলিথিন কে নিয়ে
হুম, ওদের খাবার আছে, তোদেরকে খাইয়ে দিই।
পুরো ছোট বট, ছোট বট।
হ্যাঁ, খাইয়ে টাইয়ে দিয়ে আবার আমরা চলতে আরম্ভ করবো। এরকম মাঝে মাঝে রেস্ট নিয়ে নিয়ে যেতে হবে আর কি। দেখি কি খাবার আনে।
হ্যাঁ,
চল।
পাবলা
না না,
কিসে তো
এটা কৌটোতে দিয়েছে, আলু ঢ্যাঁড়স ভাজা, আর এটাতে আছে রুটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রুটি দিয়েছে।
ছয় সাত আট।
আমি খাই দেবো তো বাবু? এইখানে এই রাস্তাটা বেশ ভালো মতো গেলেও, মানে এখানটা পুরো কোনো জ্যাম ট্যাম নেই, পুরো ফাঁকা রাস্তা, কোনো ব্যাপার নয়, খুব ভালোভাবেই গেছি, রাস্তাটাও ভালো ছিল। আর দেখো চাঁদটাও উঠেছে, তো খুব সুন্দর লাগছে, ওই জন্য আমি একটু আর কি ভিডিও করলাম। তো গন্ডগোল হলো এর পরে, মানে এখান থেকে কটার সময় হবে, ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে হবে, বা আরেকটু হয়তো টাইমটা হবে, আমার এখন অতটা খেয়াল নেই। গিয়ে এই যে দেখো দাঁড়িয়ে পড়েছি জ্যামে, আটকে গেছি একদম একদম অনেকক্ষণ ধরে। মানে সবাই যত আর কি লরি ড্রাইভার ছিল সবাই প্রায় ঘুমিয়ে গেছে, প্রায় নয় সত্যি করেই ঘুমিয়ে পড়েছে সবাই, মানে ওই অতক্ষণ ধরে জ্যামে থাকতে থাকতে। আর আমাদেরও বিরক্ত লাগছিলো, তার ওপর বাবুনের বেশি বিরক্ত হচ্ছিলো। ও মানে গাড়ি যতক্ষণ চলে ও ঘুমিয়ে থাকে, কিন্তু গাড়ি বন্ধ হয়ে গেলেই না ওর ঘুম ভেঙে যায়। আর তার ওপর ছিল গরম, তো নিজেদের যেমন তেমন ওদের মানে বাবুনকে নিয়ে আমাদের বেশি কষ্ট হচ্ছিল গরমের মধ্যে। দু ঘন্টার ওপরে হলো দাঁড়িয়ে আছি, আড়াই ঘন্টা হতে চললো। ওই দিকের লাইনটা ছেড়ে দিল, আমাদের এই দিকের লাইনটা কেন ছাড়েনি এখনো? ওই দিকটা পরে সব ঘুমিয়ে পড়েছে, দেখ ডাকছে ওঠেনি।
কি জ্বালা, এদিকেরটা ছেড়ে যাচ্ছে, আমাদেরটা কোনো ছাড়ে না।
বাবার জন্য যাবো।
কি হয়েছে ভাল লাগে। কি হলো বলতো? এই ওই দিকটা ছেড়ে দিল, এই দিকটা এখনো কেন ছাড়ে না? যাচ্ছে বাবু, মুখটা বাড়িয়ে দেখ না, বুঝতে পারবো। যাচ্ছে না, ছাড়ছে। কিছু হয়েছিল না। এটা পুলিশের গাড়ি নাকি গো? আবার এখানে জ্যাম, আবার এখানে দাঁড়িয়ে পড়েছি।
ওই খালি গাড়িটা তো দাঁড়িয়ে আছে।
এইদিকে
দেখো আবার জ্যামে আটকে গেছি। ওখানে দু আড়াই ঘন্টা জ্যামে আটকেছিলাম, আবার এখানে এসে দশ মিনিট হয়ে গেল জ্যাম। উফ, এই দিক দিয়ে যতবারই আসি এরকম হয়। এর আগে একবার এসেছিলাম তখন এরকম শুধু জ্যাম জ্যাম, আর এবারেও তাই।
জ্যামই জ্যাম।
হুম, আমরা দু আড়াই ঘন্টার ওপর ওখানে দাঁড়িয়েছিলাম, আর এখানে আবার দশ পনেরো মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি। কখন আবার যাবে কে জানে। যেখানে দুটো দুটো আড়াইটা তিনটের দিকে বাড়ি পৌঁছে যাওয়ার কথা, সেখানে এখন সাড়ে চারটে বাজতে যায়, দু ঘন্টা লেট হয়ে গেল। জানি না কখন পৌঁছাবো। এখনও সকাল হয়নি, এখন অন্ধকার অন্ধকার আছে। ওই যে বাইরে দাঁড়িয়ে আছে
রাতেই আছে, ভোরবেলা আছে।
বাবা, বাইরে দাঁড়িয়ে আছে তো। চলো আধ ঘন্টা পরে আবার গাড়ি ছাড়ছে। উফ, এদিকে ভোর হয়ে গেল। ওই দেখো সূর্য উঠছে,
ওটা কখনই হয়।
ওইদিকে আকাশটা দেখেছিস বাবু, লাল লাল মতো নাভা।
কই
সূর্য উঠবে এবার, ওই যে আকাশটা ভোর হয়ে গেল দাঁড়িয়ে থাকতে থাকতে। আবার আবার যেতে যেতে আবার না জ্যাম হয়ে যায়।
দেখো কত বালি।
কত বালি।
হ্যাঁ,
আর বাবুনও উঠে পড়েছে। বাবুন তুমি উঠে পড়েছো তো সোনা? এই তো উঠে পড়েছে। গুড মর্নিং বলো।
হ্যাঁ,
Good morning.
Good night.
Good morning নয় তো কি, ভোর হতে চললো। গুড মর্নিং এখন বলতে হবে না,
এত ভয় গুড মর্নিং বলে।
গুড মর্নিং বলতে হবে।